যায়।
গোলাপের মুখা খোলা যায় দেখেন, আবার ভিতরে কি ভাই?
জি, গোলাপের ভিতরে হচ্ছে ডায়মন্ড কাট আর আংটি, যেটা কিনা কোয়ালিটি ফুল এবং হচ্ছে ফ্রি সাইজ, এবং ফ্রি সাইজ এই আংটিটা, এবং দেখতে মনে হবে যে তাজা একটা গোলাপ গাছ থেকে নিয়ে আসলাম।
আচ্ছা, মানে এখন মনে হচ্ছে গাছ থেকে কাইটা নিয়ে আনছেন না?
অনলি মাত্র 65 টাকা, অনলি মাত্র 40 টাকা, 40 টাকা।
চমৎকার দেখেন, 40 টাকা
আর এটা পাবেন হচ্ছে 3 পিস, অর্থাৎ 3 পিসের একটা কম্বো, একে তিন পিসের কম্বো 20 টাকা করে 60 টাকা, মানে এই ধরনের 50 পিসের কাঁকড়া আপনি পেয়ে যাবেন।
3 পিস, 3 পিসের কম্বো। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এই সব হইলো বাচ্চাদের কম্বো কাকা।
অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের গিফট আইটেম পেয়ে যাবেন। এরপরে এই ধরনের কিছু কম্বো পেয়ে যাবেন, একের ভিতরে সব। এটা হচ্ছে কাঠগোলাপের গোডাউন বলতে পারেন।
ভাই
অর্থাৎ আপনি একটা দোকানে আসলে ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজ থেকে শেষ করতে পারবেন না ভাই, কত আইটেম আছে খুব কম দামে, অনলি মাত্র 10 টাকা, 10 টাকা দিয়ে এই ধরনের আইটেম পাবেন।
10 টাকা পিস, মানে 10 টাকা কিনে অনায়াসে 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবে নাকি?
ইউজ পরিমাণ টপের ডিজাইন আছে, একটু কাস্টমারদেরকে দেখেন ভাই। আমার কথা হচ্ছে কাস্টমার দেখলে বুঝতে পারবে যে কত কালেকশন আমাদের কাছে, এবং মালের প্রোডাক্ট আমাদের কাছে কোনো কমতি নেই।
এগুলো সব টপের কালেকশন
অনেক নতুন নতুন আইটেম আছে যেটা কিনা প্রাইজ এন্টারপ্রাইজে একমাত্র সম্ভব কম দেওয়ার, অনলি মাত্র 80 টাকা। আপনার এই শাড়ি প্রিন্টার দাম মাত্র হচ্ছে, আগে ছিল 60 টাকা, কিন্তু অফার প্রাইস চলতেছে 45 টাকা। এই প্রোডাক্টগুলো আপনার পছন্দ হইতেছে এবং দাম মার্কেট তুলনায় কম মধ্যে হইতেছে, তারা হচ্ছে দেরি না করে আগে আমাদের নাম্বারটা সেভ করবেন, প্রাইজ এন্টারপ্রাইজের নাম্বারটা সেভ করে আমাদের ঠিকানাটা সেভ করে চকে এসে সরাসরি নেবেন।
জি।
আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিব, মার্কেট চেয়ে কম দাম আমার কাছে পাবেন। নতুন আরেকটা ডিজাইন চলে আসলো ভাই, 105 টাকা। এই যে নতুন আরেকটা ডিজাইন চলে আসলো 110 টাকা, এটা চলে আসলো 105 টাকা, এটা চলে আসলো 70 টাকা।
কত আইটেম চান সব আছে ইনশাল্লাহ দেখেন।
আপনার একের ভিতরে সব কালেকশন পাবেন। এই যে 90 টাকা, আপনি কালার পাবেন 6টা করে, অর্থাৎ আপনি মেরুন কালার পাবেন, পিঙ্ক কালার পাবেন, সবুজ কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন। এরকম সামনে যেহেতু রমজান চলে আসছে, তো রমজান উপলক্ষে সবাইকে অগ্রিম রমজানুল মোবারক জানাই এবং সবাইকে অগ্রিম ঈদের মাল কিনা কাটার জন্য চকবাজারে আসার আমন্ত্রণ রইল। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে যারা হচ্ছে জুয়েলারি আইটেম নিয়ে ব্যবসা করে এবং কি না অনলাইনে বিজনেস করতেছে তাদের জন্য হচ্ছে বিশেষ একটা পাইকারি কেনার একটা সন্ধান। তো A to Z ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে কি কি থাকতেছে, ধামাকা অফার কি কি থাকতেছে, 2025 সালের কি কি প্রোডাক্ট থাকতেছে, সকল প্রোডাক্টের ডিসকাউন্ট দিয়ে দিব এবং সবচেয়ে কম প্রাইসে পাইকারি কেনাকাটা করতে হলে আপনাকে মমতাজ টাওয়ার আন্ডারগ্রাউন্ডে প্রাইজ এন্টারপ্রাইজে আসতে হবে। সবচেয়ে কম দামে পাবেন সেটার আমি আপনাকে গ্যারান্টি দিতেছি। আমরা চায়না থেকে এবং ইন্ডিয়া থেকে সরাসরি ইম্পোর্টের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে আসি এবং বাংলাদেশের 64 জেলায় আমরা হোলসেল দিয়ে থাকি এবং কি কিনা হচ্ছে দেশের বাইরেও হচ্ছে 26টা দেশে আমরা প্রোডাক্ট পাঠাই থাকি। তো বেশি কথা না বাড়ি আজকে হচ্ছে আমরা প্রোডাক্টের দিকে যাই। আছে প্যান্ডেল লকেটগুলো, এই একটা কানের দুল এবং লকেট সুন্দর ইউনিক এবং এগুলো পরলে যে কেউ মানানসই এবং কোয়ালিটিফুল। তো অর্থাৎ এই ধরনের লকেট যারা নিতে চাচ্ছেন, অনেকেই এগুলা মানে বলতেছে যে কমেন্টস করতেছে এটা পাইকারি দামটা কত হতে পারে। অবশ্যই দাম বলবো, আগে প্রোডাক্ট দেখাইনি। তো এটা হচ্ছে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে আপনি কালার পাবেন 6টা করে। অর্থাৎ আপনি মেরুন কালার পাবেন, পিঙ্ক কালার পাবেন, সবুজ কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন। এরকম করে আপনি নিউ নিউ অনেক কালার পেয়ে যাবেন, 6টা করে।
একদম ইউনিক কালেকশন।
তো যারা কিনা হচ্ছে পাইকারি কেনাকাটা করবেন এবং কিনা হচ্ছে আপনার দোকানের জন্য পাইকারি প্রোডাক্ট নেবেন, তো এই ভিডিওটা মূলত হচ্ছে তাদের জন্য।
জি,
আমরা কোনোভাবে খুচরা সেল করি না, অথবা যারা ব্যবহারের জন্য নেবেন আমরা তাদের কাছে সেল করি না। যারা মূলত ব্যবসা করে, ব্যবসায়িক শোরুম আছে, জি তারা যোগাযোগ করবেন।
যাদের শোরুম আছে, দোকান আছে, তারাই যোগাযোগ করবেন নাকি ভাইয়া? ভাই কেমন দাম এগুলো, কেমন দামে দিচ্ছেন ভাইয়া পাইকারি?
এগুলা ছিল আগে ছিল 80 টাকা, কিন্তু রমজান মাস উপলক্ষে আমরা এটাকে হচ্ছে অফার প্রাইসে দিলাম। 50,000 পিস স্টকে আছে, আপনি 50,000 পিস স্টকে আছে, অর্থাৎ পার পিসের দাম হচ্ছে 65 টাকা করে।
50,000 পিস,
যেমন এই একটা আইটেম প্রচুর চলতেছে, অনলি 85 টাকা। এই একটা আইটেম অনলি মাত্র 65 টাকা, মানে 12 পিসের দাম 65 টাকা, 65 টাকা।
65 টাকা, মানে পুরো এক পাতা 65 টাকা,
এটা হচ্ছে জোড়া হচ্ছে 25 টাকা, অনলি 25 টাকা জোড়া। এরকম অনেক অসংখ্য আইটেম আছে।
একদম অনলাইন ভাইরাল,
এটা হচ্ছে অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট, অনলি মাত্র 45 টাকা। এটা হচ্ছে অনলি মাত্র 80 টাকা, অনলি 80 টাকা, অনলি 80 টাকা, অনলি 80 টাকা। এরপরে এরকম অনেক আইটেম আছে। এটা আছে অনলি মাত্র 45 টাকা। আপনি 45 টাকা দিয়ে আপনি এই ধরনের একটা সুন্দর একটা টপ পাবেন, 6টা কালার পাবেন। এরপরে এই ধরনের কিছু ধুল আছে, আপনি এই ধরনের কিছু ধুল পেয়ে যাবেন আপনার পাইকারি দামে। এবং যারা হচ্ছে কিনা সবরাতের আগে আসবেন তারা হচ্ছে কিনা জিতবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
মাল কিনে জিতবে।
মাল কিনে জিতবেন, এখন পারফেক্ট সময়, মাল কেনার সঠিক সময়।
এখন সময় পারফেক্ট সময়, মাল কেনার সঠিক সময়। জি,
কিন্তু রমজান মাস আসলে কাস্টমারের অনেক চাপ থাকে, অনেক ভিড় থাকে, মাল শর্ট হয়ে যায়, দাম বাড়ায় দেয় দোকানদাররা।
দাম বাড়ায় দেয় দোকানদার,
কিন্তু পাইজা এন্টারপ্রাইজ এই কাজটা কখনোই করে না। যারা কিনা আমাকে চিনে, যারা কিনা আমার শুভাকাঙ্ক্ষী, তারা আমার সম্পর্কে জানে যে আমাদের দাম ফিক্সড। আপনি 10টা কাস্টমার জন্য যে দাম, আপনার জন্য একই দাম। এরপর আসেন শাড়ি পিন দেখাই। আপনার এই শাড়ি পিনটার দাম মাত্র হচ্ছে, আগে ছিল 60 টাকা, কিন্তু অফার প্রাইস চলতেছে 45 টাকা। এই সুন্দর ডিজাইন শাড়ি পিন পেতে হলে পাইজা এন্টারপ্রাইজ শোরুমটা ভিজিট করতে হবে, অথবা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করলে আপনি ঘরে বসে দোকানে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। এটার গ্যারান্টি আমি দিতে পারবো। নিউ নিউ কালেকশন যেটা কিনা আপনার দোকানে থাকলে মাস্ট বি সেল 2 থেকে 3 গুণ বেড়ে যাবে।
বা বেড়ে যাবে, একদম আপডেট কালেকশন গুলাই পেয়ে যাবে।
এরপরে হচ্ছে এখানে কিছু ডিজাইন আছে অনলি 45 টাকা। এই একটা ডিজাইন আছে অনলি 45 টাকা। এরপরে একটা ডিজাইন আছে 45 টাকা, একটা ডিজাইন আছে 45 টাকা, এই একটা ডিজাইন আছে 45 টাকা।
মানে এগুলো সব হচ্ছে হিজাব হেয়ার নাকি হিজাব পিন।
হ্যাঁ, আপনি এখান থেকে কিছু কিছু ডিজাইন দেখান এবং দর্শকরা দেখে খুশি হবে যে এত কম দামে কিভাবে সম্ভব।
কত ভাই? 45 টাকা।
45 টাকা। অর্থাৎ যারা আগে দাম বেশি দিয়ে অন্য দোকান থেকে কেনাকাটা করছেন তারা মন খারাপ করবেন না, কারণ আপনার ব্যবসা করতে হলে আপনাকে আস্তে আস্তে ডেভেলপ করতে হবে, জায়গা চিনতে হবে।
দেখেন কত সুন্দর, এবং জায়গা চিনতে হবে, সঠিক মানুষ।
যেহেতু হচ্ছে আপনি ইম্পোর্টার কাছে আপনি গেলে সবচেয়ে কম প্রাইসে পাবেন। এরকম অনেক ইউনিক নতুন নতুন আইটেম আছে যেটা কিনা পাইজা এন্টারপ্রাইজে একমাত্র সম্ভব কম দেওয়ার।
অনলি মাত্র 80 টাকা।
80 টাকা সেট,
হ্যাঁ, 80 টাকা কম্বো সেট, অনলি মাত্র 40 টাকা। অনলি মাত্র এই ধরনের বাচ্চাদের মালা আছে। এরপরে যা হচ্ছে কিছু ইউনিক কিছু টপস আছে, যেটা কিনা 18 টাকা জোড়া পড়ে, 18 টাকা জোড়া।
18 টাকা জোড়া।
হ্যাঁ, কুইন, আপনার মানে হিজাবের মধ্যে কুইন লেখা থাকবে।
কুইন
এরপর কুইনের গোল্ডেন নিয়ে আসলাম, অ্যাঞ্জেল নিয়ে আসলাম, অ্যাঞ্জেল নিয়ে আসলাম, মাশাল্লাহ নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ মুসলিম নিয়ে আসলাম। এই ধরনের নিত্য নতুন ইউনিক আইটেম পেতে হলে ফাইজা এন্টারপ্রাইজ ভিজিট করতে হবে।
ইউনিক কালেকশনগুলোই পেয়ে যাবেন।
আসেন আরও কিছু আপনাকে ঈদের কালেকশন দেখাই। এটা আগে ছিল 360, এখন মাত্র 320 টাকা। আপনি 320 টাকা দিয়ে এই ধরনের কি পাবেন, ক্লিপ পাবেন।
এই টাই কালেকশনগুলো পেয়ে যাবে নাকি?
হ্যাঁ, এরপরে যাই এই ধরনের কিছু 100 পিসের বাচ্চাদের বেবি রাবার পাবেন। যারা হচ্ছে এই ভিডিওটা দেখতেছেন, আপনার প্রোডাক্ট পছন্দ হইতেছে, আপনার সাথে সাথে স্ক্রিনশট নেন, তাহলে হচ্ছে আপনার প্রোডাক্ট নিতে সুবিধা হবে। এরপরে এটা নেন, অনলি মাত্র 170 টাকা, 1000 পিস পিন 170 টাকা।
170 টাকা
এরপরে দা হচ্ছে এই ধরনের কিছু কালেকশন পাবেন, গ্লাস পিন অনলি 200 টাকা, 200 টাকা।
গ্লাস পেন, 200 টাকা,
এরপরে দা হচ্ছে আপনার কিছু আংটি পাবেন, যেটা কিনা হচ্ছে সব দোকানে রাখা দরকার। চাইলে আপনি ফুল সিলভার ফুল গোল্ডেন নিতে পারবেন। আগে ছিল 25 টাকা পিস, 2500 টাকা বক্স, এখন হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
অর্থাৎ আপনাকে ডিসকাউন্টে প্রোডাক্ট নিতে হলে ফাইজা এন্টারপ্রাইজ শোরুম ভিজিট করতে হবে।
ভাই, মাত্র 18 টাকা পিস, 18 টাকা per piece, Free size, যে কেউ পড়তে পারবেন।
18 টাকা পার পিস এবং free size. আচ্ছা, এরপর আসেন অক্ষর আংটি। এই ধরনের অক্ষর আংটি পেতে হলে ফাইজা এন্টারপ্রাইজ ভিজিট, হ্যাঁ, নামের অক্ষর, যে কোনো নামের অক্ষর দেওয়া যাবে।
মানে নামের অক্ষর, হ্যাঁ
এরপরে আসেন হচ্ছে এই ধরনের কিছু কালেকশন, নামের অক্ষর।
এই যে নামের অক্ষর দেখেন,
এরপরে পেয়ে যাবেন হচ্ছে এই ধরনের কিছু ডায়মন্ড কাট আংটি, যেটা কিনা 40 টাকা, 45 টাকা, 50 টাকা। এরপরে এই ধরনের বাচ্চাদের আংটি পেয়ে যাবেন খুব কম দামে, অনলি মাত্র 10 টাকা।
10 টাকা পিস, মানে 10 টাকা কিনে অনায়াসে 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবে নাকি?
10 টাকা দিয়ে এই ধরনের আইটেম পাবেন। হ্যাঁ, এরপরে আসেন 15 টাকার আইটেম, বাচ্চাদের আংটি।
লাভ ডিজাইন নাকি?
হ্যাঁ, 15 টাকা, 15 টাকা এই ধরনের আইটেম পাবেন 15 টাকা।
15 টাকা পিস। এই যে দেখেন, মাত্র 15 টাকা পিস।
এরপরে ভাই আরেকটা আইটেম দেখাই, এটা চাইছিলাম না যে দর্শকরা দেখুক, অনেক দোকানদার আছে কপি করে, তাই দেখাতে চাই না ভাই।
কি ভাই এটা? আচ্ছা,
এটা হচ্ছে 4 জোড়া ধুল আর একটা লকেট। কয়টা দুল আছে ভাই? আপনার 4 দিনে 4টা দুল পড়তে পারেন, এরকম কম্বো নিয়ে আসলাম ভাই।
4 জোড়া
এরপর যার কালার নিয়ে আসলাম, হ্যাঁ, যে কোনো কালার আপনি নিতে পারবেন, অনলি 90 টাকা, অনলি 90 টাকা।
কালার আছে। কত করে ভাই এটা কম্বো? 90 টাকা।
হ্যাঁ, আপনি 90 টাকা দিয়ে এই ধরনের কম্বো পেয়ে যাবেন। এটাকে অনেকে লাভ আংটি বলে, অনেকে কাপল আংটি বলে, ঠিক আছে।
আচ্ছা,
ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব। এরপরে আসেন কিছু আপনাকে হট আইটেম দেখাই। এটা কি নিয়ে আসলাম ভাই?
একদম হট আইটেম ভাই রে ভাই।
এটা ফিটার না কিন্তু ভাই, ভুল ভাববেন আবার, এটা কিন্তু ফিটার না, এটা মামপটে না, এটা বাচ্চাদের রাবার, চুলের রাবার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মামপটো না। আচ্ছা, রাবার, হ্যাঁ খুব সুন্দর কালেকশন দেখেন ভাই।
খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলা ভাই।
কেমন দাম ভাই এগুলা?
দাম বললে চাকরি থাকবে না, চাকরি থাকবে না।
চাকরি থাকবে না। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, যোগাযোগ করেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নেন। এরপর আছে 50 পিসের কাঁকড়া ভাই, এই ধরনের 50 পিসের কাঁকড়া আপনি পেয়ে যাবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের গিফট আইটেম পেয়ে যাবেন।
এই সব হইলো বাচ্চাদের কম্বো কাকড়া,
এরপরে এই ধরনের কিছু কম্বো পেয়ে যাবেন, একের ভিতরে সব, একের ভিতরে কি বাচ্চাদের সব পাবেন।
সব পেয়ে যাবে।
এরপরে পাবেন হচ্ছে এই ধরনের কিছু, এরপরে এই ধরনের কিছু পাবেন, হট হট কালেকশন পাবেন আমার কাছে। এবং এটা নিয়ে আসলাম নতুন ভাই, একদম নতুন ভাই, হ্যাঁ ঈদ কালেকশন, অনেকগুলা কালার পাবেন।
হট হট কালেকশন। এইটা আবার কি ভাই? নতুন, একদম নতুন, হ্যাঁ, ঈদ কালেকশন। এই যে অনেকগুলো কালার পেয়ে যাবে। হ্যাঁ জি,
এরপরে যা হচ্ছে আসেন আপনাকে আরো কিছু ইউনিক আইটেম দেখাই। অনলি মাত্র 65 টাকা, অনলি মাত্র 40 টাকা, 40 টাকা।
চমৎকার দেখেন। 40 টাকা
আর এটা পাবেন হচ্ছে 3 পিস, অর্থাৎ 3 পিসের একটা কম্বো, একে তিন পিসের কম্বো 20 টাকা করে 60 টাকা, মানে এই 3 পিসের দাম 60 টাকা।
3 পিস, 3 পিসের কম্বো।
এরকম ইউনিক ইউনিক প্রোডাক্ট পেতে হলে পাইজা এন্টারপ্রাইজে আসতে হবে।
ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে জাদুর বাক্সা ভাই, আপনি চাইলে এখানে লিপস্টিক, আইব্রু সব মেয়েদের বাচ্চাদের সব কিছু এখানে রাখতে পারবেন।
জাদুর বাক্সা। ওয়াও, খুব কিউট জিনিস দেখেন।
প্লাস হচ্ছে আমরা হচ্ছে একটা গিফট আইটেম দিছি, যেটা কিনা বাচ্চারা আপনি চাইলে অনেক কিছু এখানে ক্যারি করতে পারবে।
তুলি ব্যান, কাকড়া সবই আছে এটার মধ্যে।
কাকরাস, এটা হচ্ছে একটা কম্বো, এটা হচ্ছে 80 টাকা।
কত করে ভাই এটা? 80 টাকা।
হ্যাঁ, এরপরে দেওয়া হচ্ছে অনলি 70 টাকা পাতা, এটা হচ্ছে 150 টাকা পাতা। এরপরে দেওয়া হচ্ছে আপনার কিছু বাচ্চাদের ক্লিপ দেখাই। এই যে নতুন মালা চলে আসলো ভাই, ঈদ মালা, মালা থাকবে, ক্লিপ থাকবে, ব্রেসলেট থাকবে, ঠিক আছে। এরপর একটা আয়না থাকবে, এই যে একটা আয়না থাকবে, হ্যাঁ, এরপর চিরুনি থাকবে, কম্বো সেট।
আয়না থাকবে। এসব কম্বো সেট
এরপর একটা ঘড়ি থাকবে, ক্লিপ থাকবে, চশমা থাকবে, কম্বো, এগুলো সব কম্বো, নতুন নতুন কম্বো। এই একটা কম্বো অনলি মাত্র 5 টাকা পিস।
5 টাকা পিস।
হ্যাঁ, এই যে এই ধরনের বাচ্চাদের কিছু আইটেম থাকবে একদম কম দামি। দেখেন দর্শকদেরকে এটা দেখেন ভাই, দেখেন মিস করবে তো দর্শকদের, না হলে মিস করবে।
হ্যাঁ হ্যাঁ, তুলি তুলি এত সুন্দর, 60 টাকা বক্স।
তুলি অনলি 60 টাকা ভাই, 60 টাকা, হ্যাঁ 60 টাকা বক্স।
আচ্ছা,
এরপরে আপনি পেয়ে যাবেন হচ্ছে
আরে ভাই এটা কি ভাই? চমৎকার জিনিস দেখেন, সব চায়না।
সব চায়না প্রোডাক্ট ভাই, সব China product, original China.
হ্যাঁ, original China.
নতুন নতুন কালেকশন পেতে হলে, ঈদ কালেকশন পেতে হলে পাইজা এন্টারপ্রাইজ ভিজিট করতে হবে।
কত সুন্দর দেখেন,
অনেক কালার আছে, অনেক কালার ভাই। এরপর আসেন, অনেক কালার আছে। এরপরে আসেন, এই যে এই ধরনের কিছু ব্রেসলেট আছে, মালা আছে, আংটি আছে, একের ভিতরে সব, হ্যাঁ এক লাভের ভিতরে সব কিছু আছে।
দেখেন কত সুন্দর। হ্যাঁ, লাভের মধ্যে সবকিছু আছে।
এরপরে কিছু কাঁকড়া নিয়ে আসলাম ভাই, মেটাল কাঁকড়া নিয়ে আসলাম, এই ধরনের কিছু মেটাল কাঁকড়া নিয়ে আসলাম।
কাকড়া
যারা কিনা হচ্ছে ঈদের জন্য এই প্রোডাক্টগুলো আপনার পছন্দ হইতেছে এবং দাম মার্কেট তুলনায় কম মধ্যে হইতেছে, তারা হচ্ছে দেরি না করে আগে আমাদের নাম্বারটা সেভ করবেন, পাইজা এন্টারপ্রাইজের নাম্বারটা সেভ করে আমাদের ঠিকানাটা সেভ করে চকে এসে সরাসরি নেবেন।
জি,
আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিব, মার্কেট চেয়ে কম দাম আমার কাছে পাবেন। সবাই তো বলে ইম্পোর্টার, কিন্তু কথার কাজে মিল রাখতে হবে এবং প্রোডাক্ট ইউজ পরিমাণ প্রোডাক্ট থাকতে হবে।
হ্যাঁ। আচ্ছা, কিরে ভাই এগুলা?
এটা নিয়ে আসলাম হচ্ছে হিজাব বেল্ট, এটাই সব হিজাব বেল্ট।
মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, সব হিজাব ব্যান,
এরপরে যাই হিজাব বেল্টের আপনার কালেকশনগুলো দেখাই। 70 টাকা থেকে আমি স্টার্ট করলাম ভাই, কম দাম থেকে শুরু করলাম, 70 টাকা।
মাত্র 70 টাকা।
এরপরে যা হচ্ছে দুই ফুল, এরপরে যা হচ্ছে নতুন আরেকটা ডিজাইন চলে আসলো ভাই 105 টাকা। এই যে নতুন আরেকটা ডিজাইন চলে আসলো 110 টাকা, এটা চলে আসলো 105 টাকা, এটা চলে আসলো 70 টাকা।
কত আইটেম চান সব আছে ইনশাল্লাহ দেখেন।
আপনার একের ভিতরে সব কালেকশন পাবেন। এই যে 90 টাকা, 70 টাকা। ভাই আপনি দেখেন, কাস্টমার দেখেন, অনলি মাত্র 70 টাকা।
70 টাকা মাত্র,
এরপরে দেওয়া হচ্ছে অনলি মাত্র 45 টাকা, গ্যারান্টি দিব, এই দামে কেউ দিতে পারবে না।
45 টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
45 টাকা, হ্যাঁ। এরপর আছে 60 টাকা, 60 টাকা হিজাব বেল্ট, 60 টাকা, ক্যাটালগ দেওয়া আছে।
60 টাকা।
60 টাকা 70 টাকার মধ্যে অনেক আইটেম পাবেন।
এই যে দেখেন কত পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ, আফসার।
আফসার কালেকশন, হ্যাঁ নেন, মানে হিজাব চায়নার মধ্যে একটা কোম্পানি, হ্যাঁ নেন,
আচ্ছা, কত করে ভাইজান এটা?
120 টাকা ছিল, এখন অনলি মাত্র 80 টাকা।
আচ্ছা,
আজকে পাইকারি দামে সকল গুমর পাস। আগে ছিল কত ভাই? 1140, আর এখন হচ্ছে কত?
1140,
960।
960।
কথা আর কাজে মিল থাকতে হবে।
মিল পাবেন, সরাসরি আসেন।
হ্যাঁ, ফিতা হেয়ার ব্যান্ড, ফিতা হেয়ার ব্যান্ডের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। আপনি এই ধরনের ফিতা হেয়ার ব্যান্ড নিতে হলে স্ক্রিনশট দিতে হবে আর আমাদের ঠিকানাটা সংগ্রহ করতে হবে। অনেকেই বলতেছে যে ভাইজান আপনাদের ঠিকানাটা কোথায় এবং আপনাদের মাল আমার পছন্দ হয়েছে, আমি আপনাদের শোরুমে আসতে চাই। আমি ওই সকল ভাইদের উদ্দেশ্যে আমাদের অ্যাড্রেসটা সহজ করে বলে দিতে চাই। আপনাকে ফার্স্ট অফ অল চকবাজার মূল পয়েন্টে আসতে হবে এবং চকবাজার এসে চকবাজার যে হচ্ছে লেগুনা যে স্ট্যান্ড বলে, গুলিস্তান থেকে আসে নেমলে যে হচ্ছে লেগুনা স্ট্যান্ডটা বলে, ওই স্ট্যান্ডে আপনাকে এসে ফার্স্টে দেখবেন মমতাজ টাওয়ার, ওই টাওয়ারটায় ঢুকে আন্ডারগ্রাউন্ডে আসবেন। আর আমাদের পাশের ভবনটা হচ্ছে হাজি সেলিম টাওয়ার। অর্থাৎ আপনাকে মমতাজ টাওয়ারে আসতে হবে এবং মমতাজ টাওয়ারে এসে আন্ডারগ্রাউন্ডে আসলে আমাদের এই বিশাল শোরুমটা পেয়ে যাবেন এবং জুয়েলারি যাবতীয় সকল প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। কি নিয়ে আসলাম ভাই? এটা হচ্ছে কাঠগোলাপের গোডাউন বলতে পারেন।
এগুলো কি ভাই?
অর্থাৎ আপনি একটা দোকানে আসলে ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজ থেকে শেষ করতে পারবেন না ভাই, কত আইটেম আছে।
এত পরিমাণে কাঁকড়া নাকি?
হ্যাঁ, এবং কোয়ান্টিটি দেওয়া যাবে। এই নেন
ছোট সাইজ নাকি?
ছোট সাইজ, এই নেন ছোট সাইজ।
কত করে ভাই এটা? এটা কত?
এটা কার্টুন রেট নেবেন, একদম কার্টুন রেট দিব ভাই 140 টাকা।
কত দিবেন কোন? 140 টাকা।
140, এটা 140, এটা 180।
এটা কত? 140, 180।
হ্যাঁ, এটা হচ্ছে বাতি মরিচ।
বাতি মরিচ নাকি?
আচ্ছা, এটা হচ্ছে কম্বো, এলেন কম্বো, এটা কম্বো।
আচ্ছা, কম্বো ভাই, এটা কি কম্বো? কম্বো কত করে ভাই?
এই নেন
ভাই কত ভাই?
কাঠগোলাপ, কতগুলো লাগবে আপনার?
অভাব নাই নাকি?
অভাব নাই। 200 টাকা থেকে স্টার্ট, বড় সাইজ 8 সেন্টিমিটার।
200 টাকা থেকে শুরু,
প্রাইসটা মনে রাখবেন এবং সাইজটা মনে রাখবেন।
200 টাকা।
200 টাকা 8 সেন্টিমিটার। এর কমে কেউ দিতে পারে কিনা জাস্ট এটা যাচাই করে তারপর আমার দোকানে আসবেন।
একদম চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাবেন কাঠগোলাপ।
চ্যালেঞ্জিং প্রাইস। হ্যাঁ, কাঠগোলাপ অনেকে এটার প্রাইস জানে, তারপরে প্রাইস বললাম।
সূর্য
সূর্য ছোট সাইজ বড় সাইজ, এরপরে যা আছে এই সাইজ, এরপরে আছে বড় সাইজ, এরপরে নিউ, একদম নিউ নিউ।
একদম নিউ,
এরপরে চায়না থেকে আরেকটা আসলো, এই যে একদম একদম নিউ কালেকশন।
একদম। হ্যাঁ,
এই যে আরেকটা ডিজাইন।
ডিজাইনের শেষ নাই, কত ডিজাইন লাগবে আপনার দেখেন।
আসেন, আপনার খালি লাগবে স্ক্রিনশটটা দেন, স্ক্রিনশটটা দিয়ে সাথে সাথে আমাদেরকে ইনবক্স করেন। এরপর হচ্ছে মিডিয়াম, মিডিয়াম সাইজ, এটা মিডিয়াম সাইজ। কোয়ালিটি চেক করে তারপরে প্রোডাক্ট কেনাকাটা করবেন, অনেক প্রোডাক্ট পাবেন। এটা হচ্ছে গুরুস, অনলি মাত্র 480। গুরুস কত?
400 টাকা, 480 হলো গুরুস, এক গুরুস 40 টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
গুরুস মানে 40 টাকা। এই 12 পিসের দাম 40 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস।
এই প্রাইসে কোথাও পাবেন একদম স্টার হেয়ার নাকি?
হ্যাঁ দেখি, হ্যাঁ এরপরে আছে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ক্লিপ চলে আসছে ভাই, হ্যাঁ ক্লিপ চলে আসছে ভাই একদম অফারে 150 টাকা, 150।
একদম অফারে নাকি? 150।
আসেন কিছু আপনার জুয়েলারির ইমিটেশন আইটেম দিমু এবং আপনার সিক্রেট প্রাইস দিমু, যে প্রাইসটা আমার অনেকে আমার কাস্টমার আছে যে ভাই আপনি হচ্ছে সেরা, আপনি সেরা, আপনি প্রোডাক্ট এত কম রেটে কীভাবে দিতে পারেন।
আচ্ছা
তো আমি কাস্টমারদেরকে এটাই বলবো, আমরা হচ্ছে লাভ সীমিত করি এবং কোয়ান্টিটি সেল করি। কোয়ান্টিটি সেলের ক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে কার্টুনে কার্টুনে সেল করি। আপনি কিছু প্রোডাক্ট দেখেন কাস্টমারদেরকে যে, এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনার পছন্দ হবে এবং ইউনিক, আপনার ইউনিক প্রোডাক্ট পছন্দ হবে 100%।
ভাই এগুলা কেমন দাম ভাই?
এই ধরনের সেটগুলো আপনি আমার কাছে পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এরপরে একটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট, অর্থাৎ 190 টাকা, 200 টাকা, 220 টাকার ভিতরে এই ধরনের আপনার অনেক কালেকশন পাবেন। কোমরের বিছা ভাই, অনেকে বিয়ের সময় কোমরের বিছা খোঁজে, খুব ডিজাইন পায় না, আমাদের কাছে পাবেন।
কোমরের ভিসা খুঁজে খুঁজে পায় না।
এই একটা ডিজাইন পাবেন, এই একটা ডিজাইন পাবেন, বড় বিয়ের সেট পাবেন, দুলহান সেট বলে। এই একটা সেট আপনাকে দেখাই। আর ভিডিও করছেন চকবাজারে কোথায় এই ডিজাইন ভিডিও করছেন?
তুলান সেটা এটা দেখি নাই ভাই এখনো।
এটা দেখেন নাই।
না না।
আমার কথা হচ্ছে আমার কাছে আসলে এরকম ইউনিক কিছু আইটেম পাবেন।
আচ্ছা
এরপরে যা আসেন আপনার অনলাইন কালেকশনের যত আইটেম আছে সবগুলো পাবেন।
অনলাইন কালেকশনে, অনলাইন পেজে যারা বিক্রি করে তারা এগুলো কিন্তু আপনার কাছে পেয়ে যাবে নাকি ভাই?
যারা কিনা হ্যাঁ হ্যাঁ এই যে এই টাইপের আইটেম পাবেন, এই টাইপের কিছু হট আইটেম পাবেন, একদম ইউনিক।
দেখেন একদম ইউনিক কালেকশন। হ্যাঁ হ্যাঁ চমৎকার বক্স দেখেন।
ভাই বাক্সা দেখেন, বাক্সা দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান মাল, ঠিক আছে।
আচ্ছা
কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে 5 লক্ষ টাকা পুরস্কার দিব, 5 লক্ষ টাকা পুরস্কার দিব, একদম অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ 5 লক্ষ টাকা পুরস্কার, একদম অরিজিনাল ইন্ডিয়ান দেখেন। আচ্ছা
এরপর আসেন, অনেক কোয়ান্টিটি আছে।
কালার আছে, হ্যাঁ? অনেকগুলা কালার আছে,
হ্যাঁ দুল পাবেন, টিকলি পাবেন, চোকার পাবেন। এটার মধ্যে 6টা কালার পাবেন, 6টা কালার। আপনি চাইলে যে কোনো কালার আপনার যেটা পছন্দ, যেটা ভালো চলে এটাই নিতে পারবেন। এই একটা আইটেম, এই একটা আইটেম, হ্যাঁ
একদম সস্তায় পাবে তো ভাই? ভাই এগুলো কেমন দাম একটু ধারণা দিতেন যদি।
হ্যাঁ
এগুলা
এগুলো হচ্ছে 150 টাকা, 160 টাকা ভাই। হ্যাঁ 150 টাকা, 160 টাকা।
150-60 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আসেন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলাম।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন এখানে, হ্যাঁ এই যে দেখেন এগুলো কেমন দাম ভাই?
সবাই বিক্রি করে 280 টাকা, আমার কাছে আসলে পাবেন 220 টাকা, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা।
তার মধ্যে হ্যাঁ 5টা স্টোন, 5টা স্টোন পাবেন এবং পরলে পরির মতো সুন্দর লাগবে।
কালার আছে
এটা আছে 2 4 5 6 7টা স্টোন। অর্থাৎ এই ধরনের কিছু নতুন মাল পেতে হলে আমাদের কাছে ভিজিট করতে হবে।
অবশ্যই ফাইজা এন্টারপ্রাইজে ভিজিট করেন।
একদম 2025 সালের কালেকশন দেখালাম ভাই, 2025 সালের।
আচ্ছা 25 সালের কালেকশন, হ্যাঁ
হ্যাঁ যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট নেন। আপনার দোকানে যেটা আছে এটা আমার থেকে নেওয়ার দরকার নেই, নতুন আইটেম আমার কাছে কি আছে সেটা নেন।
যেটা লাগবে সেটা নেন ইনশাল্লাহ।
আমার কথা হচ্ছে অনেকে মনে করে যে ফাইজা এন্টারপ্রাইজটা হচ্ছে শোরুম, এখানে গেলে 50,000 1 লাখ টাকার প্রোডাক্ট নিতে হবে।
হুম
এটা হচ্ছে আপনার রং এবং ভুল ধারণা।
রাইট,
আমরা কিনা 5000 টাকার প্রোডাক্টও পাইকারি সেল করে থাকি, ঘরে বসে অর্ডার করতে পারবেন।
তাও ঘরে বসে অর্ডার করতে পারবেন,
যারা কিনা আমার শুভাকাঙ্ক্ষী কাস্টমার আছে এবং নতুন উদ্যোক্তা আছে, আমি তাদেরকে নিয়ে কাজ করতে বেশি পছন্দ করি। যারা কিনা পুরান কাস্টমার তারা তো আছেই, প্লাস কেউ যদি চায় যে নতুনভাবে শুরু করবে এবং আমার সাথে ফোনে যোগাযোগ করবে, আমি তাকে শতভাগ নিশ্চিত দিব যে কিভাবে এই ব্যবসাটা শুরু করবে এবং কিভাবে কি করলে ব্যবসাটা সে ভালো একটা ব্যবসা করতে পারবে, আগাতে পারবে, 2 টাকা প্রফিট করতে পারবে।
ভালো কিছু করতে পারবে, আগাইতে পারবে। জি,
এরকম আমার কাছে আসলে অসংখ্য কাস্টমার পেয়ে যাবেন।
এরকম ধারণাটা ইনশাল্লাহ পেয়ে যাবে।
আমার কথা হচ্ছে আপনার কাছে প্রোডাক্ট বিক্রি করব একদিনের ব্যবসার জন্য না, আপনি যেন আমার সাথে লং টাইম বিজনেস করতে পারেন, ওরকম আপনাকে সুযোগ সুবিধা করে দিব।
না কোথাও আটকায় গেলে বলেন, শিখাই দিবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। অনেকে আবার বলতেছে যে ভাই আপনার এখানে থেকে কি কুরিয়ার করা যায় কিনা, বা ট্রান্সপোর্টে পাঠানো যায় কিনা, বা আমি কিভাবে এই প্রোডাক্টগুলো আপনার থেকে নিয়ে আমার জেলায় নিয়ে আসবো, ওই ব্যবস্থাও আমার কাছে আছে, ইজি ব্যবস্থা আছে।
একদম ইজি ব্যবস্থা, সব ব্যবস্থা আছে।
এবং কি না এই ধরনের কিছু টপ দেখান ভাই, টপের কালেকশন আছে, ইউজ পরিমাণ টপের ডিজাইন আছে, একটু কাস্টমারদেরকে দেখান ভাই। আমার কথা হচ্ছে কাস্টমার দেখলে বুঝতে পারবে যে কত কালেকশন আমাদের কাছে, এবং মালের প্রোডাক্ট আমাদের কাছে কোনো কমতি নেই।
এগুলো সব টপের কালেকশন। ভাই এগুলো কেমন দাম টপের? এগুলো
60 টাকা জোড়া, 10 টাকা জোড়া, 9 টাকা জোড়া,
60 টাকা জোড়া, 8 টাকা, 10 টাকা, এরকম রেঞ্জের মধ্যে আপনার কাছে পেয়ে যাবে।
এরকম রেঞ্জের ভিতরে সর্বনিম্ন 3 টাকা জোড়া থেকে শুরু।
তিনটা চুড়ি নাকি?
এখানে হচ্ছে আমাদের পাথর চুড়ির কাউন্টার, সিটিগোল্ড চুড়ির কাউন্টার, অর্থাৎ কম রেটের যত ইউনিক চুড়ি আছে। আমার কথা হচ্ছে কাস্টমারকে আমি 100 টাকার নিচে যদি প্রোডাক্ট দিতে পারি, তাহলে ওই কাস্টমার আমার কাছে দ্বিতীয়বার আসতে হবে, আসতে হবে, আসতে হবে।
রাইট
কারণ কাস্টমার কম প্রাইসের ভিতরে প্রোডাক্ট পেলে ওটা 2 টাকা প্রফিট করে বিক্রি করতে পারবে।
রাইট,
আর যদি হচ্ছে কি না 600 টাকা, 700 টাকা, 1000 টাকা দামের দামি দামি প্রোডাক্ট নিয়ে যায়, ওটা সব জায়গায় বিক্রি করতে পারবে না।
জি,
আমি আপনাকে যতই বলবো ওটা বিক্রি হবে না, কোনটা বিক্রি হবে কোনটা হবে না এটা আমরা ভালো করেই বুঝি। আমরা প্রোডাক্ট দেখলে এবং প্রোডাক্ট ধরলে বুঝতে পারি যে কোনটা আসল কোনটা নকল।
কোনটা নকল?
ওই কোনো দোকানে দেখছেন ভাই?
না ভাই, একদম ইউনিক কালেকশন দেখেন, চলে আসতে হবে।
নিতে হলে কি করতে হবে? পাইজ এন্টারপ্রাইজে ভিজিট করতে হবে। আর একটা আইটেম, এটা হচ্ছে হিজাবের পিন।
এই যে দেখেন,
স্ক্রিনশট এখনই নেন আপনি, না হলে পরে কিন্তু ভিডিও চলে যাবে। এই নেন একটা স্ক্রিনশট নিয়ে নেন, এই নেন একটা স্ক্রিনশট নিয়ে নেন।
একদম নতুন কালেকশন।
হ্যাঁ, একদম নতুন কালেকশন। এরপরে হচ্ছে প্রজাপতি, I love you লেখা, এই ধরনের অসংখ্য অসংখ্য আপনি কালেকশন আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এবার আসেন হচ্ছে কিছু চুড়িতে ভাই, আপনার সিটিগোল্ড চুড়ির জগতের যত আইটেম আছে সব আমার কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে অনেক মোটা চুড়ি, এটার উপরে আপনার রোলার চুড়লো ব্যাকা হবে না।
পাকা হবে না,
হ্যাঁ, এরপরে এটা হচ্ছে পাতা চুড়ি, পাতা চুড়ির ধরনের যত আইটেম আছে সব আপনি আমার কাছে পেয়ে যাবেন।
পাতা চুরি
ভাই আপনি আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কল দেন, কম দামি কী কী চুড়ি আছে সব দেখাবো। একটা ভিডিও লং করলে দেখতে খারাপ দেখা যায়, আর আমার সারাদিন দেখালেও আমার প্রোডাক্ট শেষ হবে না।
শেষ হবে না এত আইটেম।
তারপরে হচ্ছে কিছু আপনাকে ইউনিক প্রোডাক্ট দেখাই, যেটা কিনা 100 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন, 100 টাকা।
এগুলো কেমন দাম ভাই চুরি? 100 টাকার মধ্যে দেখেন কত সুন্দর আইটেম।
এর অনেক সুন্দর সুন্দর আইটেম আছে।
হ্যাঁ
এবং এরপরে হচ্ছে কিছু পাথরের চুড়ি দেখাই, যেহেতু সামনে ঈদ, কিছু এই ধরনের পাথরের চুড়ি দেখাই। আপনার এই ধরনের চুড়ি পেতে হলে আমাদের কাছে আসতে হবে, হ্যাঁ 100% আসতে হবে। এরপরে আসেন এই ধরনের কিছু চুড়ি, এই ধরনের কিছু চুড়ি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, কালার গ্যারান্টি। এবং এই ধরনের কিছু চুড়ি পাবেন 75 টাকা, 70 টাকা, 100 টাকা, 120 টাকার ভিতরে অনেক ধরনের আপনার চুড়ির কালেকশন পাবেন। যারা কিনা ঈদের জন্য পাথরের চুড়ি লাগবে, আপনার লিস্টে পাথরের চুড়ি আছে, বাচ্চাদের চুড়ি আছে, সিটিগল চুড়ি আছে, 8 পিসের চুড়ি, 4 পিসের চুড়ি, 6 পিসের চুড়ি। চুড়ির সাইজ হয় তিনটা, 24, 26, 28, এই তিনটা সাইজে আপনাকে মিলিয়ে নিতে হবে।
জি,
এরপরে হচ্ছে পাথরের চুড়ি, সিটিগল চুড়ি, সব ধরনের কালেকশনে পাবেন। থেকে খুলি দেখালে কাস্টমাররা ভিডিওটা সুন্দরভাবে দেখে, A to Z দেখে।
এই যে দেখেন
আপনার অরিজিনাল সানি কোম্পানি এবং স্টিকার দেওয়া, colour guarantee 100% guarantee. Colour উঠে যাবে, সাথে সাথে প্রোডাক্ট নিয়ে আসবেন। আমার কথা হচ্ছে যেটা গ্যারান্টি ওটা গ্যারান্টি বলে দিব।
গ্যারান্টি বলে দিব। হ্যাঁ
হ্যাঁ, আমরা যেহেতু হচ্ছে হোলসেলার, আমাদের উপর অনেক কিছু ডিপেন্ড করে, কারণ কাস্টমার মহল্লার ভিতরে বিক্রি করে, কোনটা গ্যারান্টি চুড়ি এবং কোনটা কোয়ালিটি ফুল চুড়ি আমরা কাস্টমারদেরকে বলে দিই।
রাইট।
কারণ দুই নাম্বারই ব্যবসা আমার কাছে নাই। অন্তত পাইজা এন্টারপ্রাইজে আসলে আপনি এতটুকু আশ্বাস রাখেন যে আপনি ঠকবেন না।
আচ্ছা এখন ঠকবেন না, যেটা বাজেট থাকবে সেটাই নিতে পারবেন।
হ্যাঁ, এবং ন্যায্য মূল্য। হ্যাঁ, যে আজকে একটা কাস্টমার আসছে, মহিলা কাস্টমার, উনি বললো যে ভাই আমি নতুন ব্যবসা করতেছি, আমার বাজেট 5000 টাকা। আমি বললাম যে সমস্যা নাই, আপনি অনেক কষ্ট করে বরিশাল থেকে আসছেন, আপনি প্রোডাক্ট যেতটুকু প্রয়োজন এতটুকু নেন।
আচ্ছা
যদি আপনার 5000 টাকার প্রোডাক্ট পছন্দ না হয়, আপনি কি আমাকে চুর করে টাকা দিবেন?
রাইট।
প্রোডাক্ট পছন্দ করতে করতে উনি 25,000 টাকার প্রোডাক্ট পছন্দ করে ফেলছে।
আচ্ছা,
এটা হচ্ছে তকদির এবং এটাই হচ্ছে আমার
মানে এইসব শোরুমে আসলে আপনার এরকমই বাজেট বিল হয়ে যায় আসলে।
হ্যাঁ পছন্দ হয়ে যায়। হ্যাঁ, এরপর হচ্ছে ফোনে ফোনে উনি বাকিটা কন্ডিশন করে নেয়।
আচ্ছা,
কথা বলছেন, আমাদের এখানে কন্ডিশনের অপশন আছে, অর্থাৎ আপনার এলাকায় প্রোডাক্ট চলে যাবে, এলাকাতে আপনি সুন্দরবনে টাকা দিবেন, স্টেড ফাস্টে টাকা দিবেন, টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে নেবেন, বুঝে নেবেন। এই ধরনের কিছু মুরব্বীদের অনেক চুড়ি আছে। হ্যাঁ, এরপরে দেওয়া হচ্ছে আজকে আপনাকে কিছু ইউনিক ইউনিক কালারের চুড়ি দেখাবো, যেটা কিনা আপনি পুরো চকবাজার খুঁজলে পাবেন না, কারণ আমি সব আইটেম দেখাই না, যেটা কিনা নতুন আইটেম ওটাই দেখাই। এই একটা আইটেম একদম নতুন। এরপরে দেওয়া হচ্ছে এই একটা আইটেম একদম নতুন, এখনও অনেকে এই কালারের চুড়ি দেখেনি,
ওয়াও, খুব সুন্দর দেখেন।
ঠিক আছে, 100% কালার গ্যারান্টি। এরপরে দেওয়া হচ্ছে আরও কয়েকটা আইটেম দেখাই ভাই, পছন্দ হওয়ার মতো
এই যে দেখেন খুব সুন্দর আইটেম। হ্যাঁ
সুন্দর একটা আইটেম, একদম নিউ।
একদম নিউ কালেকশন। হ্যাঁ
কারণ আমার কথা হচ্ছে আমি এতটুকু জানি যে আপনার পছন্দ হইতেছে, এরপর পছন্দ হলে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে। এরপরে আরেকটা আছে এই ধরনের রুলি, এই ধরনের রুলি। এরপর আছে অনলাইনে অনেক চাহিদা, যেটা কিনা সব দোকানদার রাখতে পারে না।
আচ্ছা,
আমাদের এখানে 30, 32, 24, 26, 28 কোনো সাইজে কমতি নেই, সব সাইজে আপনি আমার কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পাবেন এবং বিগ কোয়ান্টিটি মাল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কি নিয়ে আসলাম, এটা হচ্ছে গোলাপের আংটি নিয়ে আসলাম, এটা হচ্ছে গোলাপের আংটি নিয়ে আসলাম।
ভাই জুয়েলারির পাশাপাশি আবার কি নিয়ে আসলেন ভাই?
এবং পানির দামে গোলাপ আংটি কিনতে হলে ফাইজা এন্টারপ্রাইজ ভিজিট করতে হবে, অর্থাৎ খোলাও যায়।
আবার কি ভাই খোলা যায় নাকি? গোলাপের মুখা খোলা যায় দেখেন।
জি, গোলাপের ভিতরে হচ্ছে ডায়মন্ড কাট আর আংটি, যেটা কিনা কোয়ালিটি ফুল এবং হচ্ছে ফ্রি সাইজ, এবং ফ্রি সাইজ এই আংটিটা, এবং দেখতে মনে হবে যে তাজা একটা গোলাপ গাছ থেকে নিয়ে আসলাম।
আবার ভিতরে কি ভাই? আচ্ছা, মানে এখন মনে হচ্ছে গাছ থেকে কাইটা নিয়ে আনছেন না?
জি, আমি সেটাই বলতে চাচ্ছি। তো এটা পাইকারি দাম কিনতে হলে এবং পানির দামে কিনতে হলে, এরকম কার্টুন ধরে কিনতে হলে ফাইজা এন্টারপ্রাইজে আসেন, আমি আপনাকে আশ্বাস দিচ্ছি চকবাজার চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিব এবং একটা আইটেম কেনাকাটা করে আপনি ইনশাল্লাহ জিততে পারবেন।
হ্যাঁ, প্রাইজে পাবেন ইনশাল্লাহ।
অর্থাৎ হ্যাঁ, এরপরে শুধু এই গোলাপ না ভাই, আবার নিয়ে আসলাম কম্বো গোলাপ, কম্বো গোলাপ অর্থাৎ সিক্রেট গোলাপ নিয়ে আসলাম।
শুধুমাত্র এইটাই বিক্রি করবেন অ্যাভেলেবেল। আর কি আছে? কম্বো। আরে ভাই, এইটা
জি, এটার স্মেলটা হচ্ছে আপনার 4 বছর থাকবে, 4 বছর এটা স্মেল থাকবে।
4 বছর এই গোলাপের স্মেল থাকে,
অর্থাৎ আপনার প্রিয়জনকে আপনি গিফট করবেন এবং প্রিয়জনকে আপনি দিবেন, যতদিন পর্যন্ত হচ্ছে এটা আপনি রাখতে পারবেন এতদিনে থাকবে। এরপরে এটার ভিতরে কি নিয়ে আসলাম ভাই, একটা ফিঙ্গারিং, এরপর হচ্ছে এক জোড়া কানের দুল, সেম ডিজাইনের একটা লকেট এবং চেনটা কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি।
পুরো একটা ফিঙ্গারিং লকেট, মানে কালার গ্যারান্টি সম্পূর্ণ।
হ্যাঁ
আর এই আমার সবচেয়ে ভালো লাগছে দেখেন, এইটা কিন্তু আপনার কালার থাকবে, মানে গ্রান থাকবে 4 বছর নাকি?
জি,
চমৎকার একটা জিনিস। ভাই প্রাইস কি বলবেন ভাই?
প্রাইস বললে চাকরি থাকবে না।
আচ্ছা, যাদের লাগবে কি করতে হবে?
আপনার পাইকারি দাম পানির দামে কিনতে হলে ফাইজা এন্টারপ্রাইজ আসতে হবে, মাস্ট বি আসতে হবে।
যোগাযোগ করতে হবে।
এরকম অফার দামের এই ক্লিপটাই আপনার দোকানে আছে। কত দিয়ে কিনছেন? 90 টাকা, 100 টাকা। কিন্তু ফাইজা এন্টারপ্রাইজে আসলে এরকম 12 পাতা নিতে হবে অনলি মাত্র 70 টাকা। 70 টাকার দামে আপনি কমপক্ষে 12 পাতা নিতে হবে। অনেকেই এই দামে আপনি পাবেন না। এরকম অনেক অনেক প্রোডাক্ট আছে যেটা কিনা ফাইজা এন্টারপ্রাইজে আসলে A to Z আপনি কেনাকাটা করবেন, ঈদের জন্য কেনাকাটা করবেন, আপনি দাম কম পাবেন, কম পাবেন, কম পাবেন। তো এই ছিল আমাদের ফাইজা এন্টারপ্রাইজের কিছু আপডেট 14 ফেব্রুয়ারির উপলক্ষের ভিডিও। তো ততক্ষণ আমাদের পাশে ছিলেন এবং আমাদের ভিডিওটা হচ্ছে লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের জন্য বিদায় নিলাম, দেখা হবে নতুন শিপমেন্ট নামলে এবং নতুন কোনো একটা আইটেম নিয়ে আবার আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। অগ্রিম আপনার রমজানের দাওয়াত দিলাম, রমজানে আমার এখানে প্রোডাক্ট কেনাকাটা করবেন। তো আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট একটা অন্য একটা ভিডিওতে।